আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এই ঈদে একদম নতুন কালেকশন, একদম মেহেদির হিট কালেকশন আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স চ্যানেলে একদম অফার প্রাইজে। চমক কসমেটিক্সটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট অপর সাইডে, রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো আমি এক এক করে দেখে দিব আজকে মেহেদির কালেকশন কি কি অফারগুলো থাকবে। তো এইবার ঈদে কিন্তু আমাদের একদম হিট কালেকশন চলে আসছে, একদম ভালো মানের মেহেদি আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের চমক কসমেটিক্স আপনার আমাদের চ্যানেলে প্রত্যেকটা মেহেদি আমাদের পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স 4/6 নুরমাচা মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চমক কসমেটিক্স কিন্তু আমাদের পার্লারের এবং কালার কসমেটিকের A to Z প্রত্যেকটা প্রোডাক্ট চমক কসমেটিক্সে রয়েছে। তো আমি এক এক করে দেখে দিব আজকে কি কি অফার থাকবে চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি নেহার মেহেদি দিয়ে। দেখুন নেহার মেহেদি, এগুলো কিন্তু আপনার যদি এক জোড়া নেন তাহলে পড়বে আপনার 60 টাকা, আর যদি পার পিস নেন তাহলে পড়বে অনলি শুধু 35 টাকা। আর পুরো বক্স নিলে আপনাদের প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 290 টাকা। তারপরে গালিসা মেহেদি আপনারা যদি পার পিস নেন তাহলে পড়বে আপনার 35 টাকা, আর এক জোড়া কিনলে 60 টাকা পড়বে, আর পুরো বক্স নিলে আপনাদের পড়বে 280 টাকা পাইকারি প্রাইসে। তারপর আপনার ইনস্ট্যান্ট যে আপনার কালার, যে আপনার ড্রেসের সাথে, এবার ঈদে কিন্তু আপনার ড্রেসের সাথে যে কালারিং মেহেদিগুলো, যেমন গোলাপি কালার রয়েছে, লাল কালার রয়েছে, বেগুনি কালার রয়েছে, প্লাস আপনার এটা রয়েছে সবুজ কালার রয়েছে, এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট একদম কালার মেহেদি।
মানে কালারিং মেহেদি যেটা বলে আর কি,
আপনার শাড়ির সাথে বা ড্রেসের সাথে আপনার মিলিয়ে আপনার এই মেহেদিগুলো পরতে পারেন। এগুলো জোড়া পড়বে আপনার 80 টাকা, এগুলো জোড়া পড়বে 80 টাকা, আর পার পিস নিলে 45 টাকা, আর পুরো বক্স নিলে পড়বে 350 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন স্মার্টের যে মেহেদিগুলো, স্মার্টের মেহেদি পার পিস পড়বে আপনার হচ্ছে 35 টাকা, জোড়া নিলে পড়বে 60 টাকা, আর পুরো বক্স নিলে পড়বে 280 টাকা। তারপরে এখানে আমরা রেখেছি প্রেম দুলান। দেখুন প্রেম দুলান মেহেদি আমরা রেখেছি পার পিস পড়বে 35 টাকা, আর জোড়া নিলে 60 টাকা, আর পুরো বক্স নিলে 280 টাকা রাখবো। তারপর আমরা এখানে রেখেছি ইনস্ট্যান্ট কালার মেহেদি, আরেকটা কোম্পানি আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটা হচ্ছে একদম আপডেট আলহেনা।
আলহেনা
আলহেনা আমরা নিয়ে এসেছি একদম এইরকম আপনার একদম 100% এরকম আপনার কালারিং আপনার হচ্ছে মেহেদিগুলো হবে। আপনার ড্রেসের সাথে বা বিভিন্ন শাড়ির সাথে আপনার মিলিয়ে এই মেহেদিগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার লাল কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, বেগুনি কালার রয়েছে। তো এগুলো আমরা পার পিস আমরা রেখেছি আপনার হচ্ছে 45 টাকা, আর জোড়া নিলে 80 টাকা পড়বে। তারপরে আমরা এখানে রেখেছি Kashmiri mehndi. Kashmiri mehndi পড়বে 280 টাকা, জোড়া পড়বে 60 টাকা, আর পার পিস পড়বে 35 টাকা। এটা Kashmiri mehndi, এটা হচ্ছে একদম ন্যাচারালটা, ন্যাচারালটা পড়বে 280 টাকা বক্স, আর পার পিস পড়বে 35 টাকা, জোড়া পড়বে 60 টাকা। তারপর শাহজাদি মেহেদি, শাহজাদি মেহেদি কিন্তু আপনার নখ প্লাস আপনার হাত, আপনার দুইটাই দিতে পারবেন।
দুটোই দিতে পারবে।
আপনি নখও দিতে পারবেন প্লাস আপনার হাতও দিতে পারবেন।
এই যে এটা নখও দেওয়া যাবে প্লাস হাতও দেওয়া যাবে। এগুলো পার পিস পড়বে আপনার 40 টাকা করে, আর জোড়া নিলে রাখা যাবে 70 টাকা, আর বক্স রাখা যাবে 320 টাকা। তারপর আমরা রেখেছি কাবেরি mehndi, আলোচিত সেই কাবেরি mehndi, খুব ভালো মানের সে আপনার কালো আপনার কাবেরি mehndi. কাবেরি mehndi আপনার বক্স পড়বে পুরো ফুল বক্স নিলে আপনার পড়বে 290 টাকা, আর জোড়া নিলে পড়বে 60 টাকা, আর পার পিস নিলে পড়বে 35 টাকা। তারপর আমরা এখানে রেখেছি Neha mehndi। দেখুন Neha mehndi আপনার জোড়া হয়েছে 60 টাকা, আর পার পিস পড়বে 35 টাকা, আর পুরো বক্স নিলে 280 টাকা পড়বে। তারপর আমরা এখানে রেখেছি মমতাজ। মমতাজ হচ্ছে আপনার পুরো বক্স নিলে পড়বে 290 টাকা, আর পার পিস পড়বে 35 টাকা, জোড়া নিলে পড়বে 60 টাকা। তারপরে এখানে দেখছি অর্গানিক ন্যাচারালটা 3D organic আপনার হচ্ছে ন্যাচারালটা পড়বে আপনার জোড়া পড়বে আপনার 60 টাকা, আর পার পিস পড়বে আপনার হচ্ছে 35 টাকা, আর পুরো বক্স নিলে রাখা যাবে 290 টাকা। একদম রিজনেবল প্রাইসের ভিতরে সর্বনিম্ন প্রাইসে চমক কসমেটিক্সে, আমাদের চমক কসমেটিক্সে মেহেদির অফার চলতেছে। তারপর রাঙ্গাপরি, রাঙ্গাপরিটা আপনার প্রাইস পড়বে 35 টাকা, আর জোড়া নিলে রাখা যাবে 60 টাকা, পুরো বক্স নিলে রাখা যাবে 290 টাকা। কাবেরি mehndi একদম বিগ সাইজটা জোড়া নিলে রাখা যাবে 90 টাকা, এগুলো একদম বড় সাইজটা দেখুন, জোড়া নিলে রাখা যাবে 90 টাকা, আর আপনার পার পিস নিলে আপনার রাখা যাবে 50 টাকা। আপনার হচ্ছে আলমাসটাও আপনার হচ্ছে জোড়া হয়েছে 90 টাকা, আর পার পিস হচ্ছে 50 টাকা। তারপর আমরা রেখেছি smart mehndi কিছু রেখেছি আপনার, এটা হচ্ছে আপনার টিউবেরটা স্মার্ট মেহেদির, এগুলোর প্রাইস হচ্ছে 55 টাকা। দেখুন এগুলোর প্রাইস হচ্ছে 55 টাকা, এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস 55 টাকা, তার মানে জোড়া আসে 110 টাকা। আমরা চমক কসমেটিক্সে দিচ্ছি আপুদের জন্য 85 টাকা জোড়া, আর পার পিস যদি নেন তাহলে পড়বে অনলি শুধু 45 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি রাঙ্গাপরি। রাঙ্গাপরির জোড়া হয়েছে, রাঙ্গাপরির জোড়া হচ্ছে আপনার 85 টাকা, আর হচ্ছে পার পিস হচ্ছে আপনার হচ্ছে 45 টাকা। তারপর এটা হচ্ছে মমতাজ। মমতাজ মেহেদির আপনার জোড়া নেবেন অনলি শুধু 85 টাকা, আর পার পিস নেবেন 45 টাকা। তারপরে লিজানটাও একই সিস্টেমে, দেখুন লিজানটা একই সিস্টেমে। আর পুরো বক্স নিলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, ওরা যোগাযোগ করবেন। তারপর এটা হচ্ছে smart mehndi. smart mehndi পড়বে 90 টাকা, smart mehndi পড়বে 90 টাকা জোড়া, আর হচ্ছে পার পিস নিলে পড়বে 100 অনলি শুধু 50 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি smart mehndi, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজের যেটা হচ্ছে কোনটার প্রাইস দেওয়া আছে 70 টাকা, জোড়া যদি কেউ নেয় তাহলে পড়বে অনলি শুধু 120 টাকা, 120 টাকা পড়বে জোড়া, আর পার পিস পড়বে, জোড়া পড়বে 110 টাকা, আর পার পিস পড়বে 60 টাকা। জোড়া পড়বে 110 আর পার পিস পড়বে 60। এটা হচ্ছে রাঙ্গাপরিটা, দেখুন রাঙ্গাপরি জোড়া হচ্ছে আপনার 110 আর পার পিস পড়বে 60 টাকা। এটা হচ্ছে রাঙ্গাপরিটা, দেখুন এটা হচ্ছে রাঙ্গাপরি। তারপরে আমরা এখানে রেখেছি আপনার কাশ্মীরি, দেখুন কাশ্মীরি জোড়া হয়েছে আপনার 110 টাকা, আর পার পিস যদি নেন তাহলে পড়বে 60 টাকা। তারপরে smart mehndi, এটা আপনার হাতও লাগানো যাবে প্লাস আপনার হচ্ছে মানে নৌকো আপনার হচ্ছে মানে দেওয়া যাবে। এটা আমরা 110 টাকা রেখেছি পুরো জোড়া, আর আপনার পার পিস যদি নেন তাহলে পড়বে 60 টাকা। পুরো বক্স যদি কেউ নেয় তাহলে আমাদের ভিডিও দেওয়া যে স্ক্রিনটা আছে সেই স্ক্রিনে আপনার যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে Momtaz mehndi, দেখুন Momtaz mehndi হচ্ছে জোড়া হয়েছে 110 টাকা, পার পিস পড়বে 60 টাকা।
তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।